বর্ষিয়ান পরিচালক ছটকু আহমেদ বহুদিন ধরেই চেষ্টা করেছিলেন সালমান শাহ্ ও সামিরা হককে কেন্দ্র করে একটি সিনেমা নির্মাণের। তিনি স্বপ্নের রাজকুমার শিরোনামের সিনেমাটি তৈরি করতে চেয়েছিলেন, যা দুই তারকা অভিনেতার প্রেমের গল্পের উপর ভিত্তি করে তৈরি হতো। ছটকু আহমেদ জানিয়েছেন, সামিরার সঙ্গে যোগাযোগ করলে তিনি সিনেমার জন্য সম্মতি দিয়েছিলেন। তবে সালমানের মা নীলা চৌধুরীর আপত্তির কারণে সিনেমাটির কাজ থেমে যায়। নীলা চৌধুরী ফোন করে জানিয়েছেন, সালমানকে কেন্দ্র করে কোনো সিনেমা নির্মাণ করা যাবে না এবং এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া আছে তাদের। নীলা চৌধুরীর এই সিদ্ধান্তকে সম্মান জানিয়ে সিনেমাটির কাজ স্থগিত করেছি। সালমান সামিরার প্রেমের শুরু চট্টগ্রামের একটি ফ্যাশন শোতে 1990 সালের 12 জুলাই। 2 বছরের প্রেমের পর তারা 1992 সালে বিয়ে করেছিলেন। যদিও সামিরা সাধারণ মানুষের কাছে নেতিবাচকভাবে পরিচিত, সালমান শাহ্ তাকে খুব প্রিয় করেছিলেন। এ প্রসঙ্গে ছটকু আহমেদ আরও বলেছেন, সালমানের জন্মদিনের আগে আমার গল্পটির কথা মনে পড়ে। সালমান ও সোহানের স্মরণে সিনেমাটি তৈরির উদ্যোগ নিয়েছিলাম, কিন্তু নীলা চৌধুরীর আপত্তি থাকায় কাজ স্থগিত রাখতে বাধ্য হয়েছি। 1996 সালে মৃত্যু হয় সালমানের। সে সময় তার মৃত্যুকে আত্মহত্যা বলে দাবি করেন সামিরা, কিন্তু সালমানের পরিবার দাবি করে এটি কোনোভাবেই আত্মহত্যা নয়। 29 বছর পর গত 20 অক্টোবর হত্যা মামলা করার নির্দেশ দিয়েছেন আদালত।